তোমার আমার অনেক রাজপথের অনেক কথা তোমার আমার আছে। আমি চাই, আমি একজন অভিনয় শিল্পী হিসেবে, একজন লেখক হিসেবে আমি চাই তোমার এই যৌক্তিক দাবি নির্বাচন কমিশনার বিবেচনা করে অতি দ্রুত যেন তোমার এই নিবন্ধন কার্যক্রম করার তৌফিক দান করে। সেই কথাই আমি বলতে চাই যে যৌক্তিক দাবি নির্বাচন কমিশনার যেন তারেকের আমজনতার পার্টি নিবন্ধন দিতে সহানুভূতি দেখায়। এবং আমরা চাই যে এও ব্যক্তি বাংলাদেশের যতটুকু আমরা জুলাই যোদ্ধারা ছিলাম, রাজপথে ছিলাম, যতটুকু পেরেছি সাহায্য সহযোগিতা করে একসাথেই একই আত্মে আন্দোলন করেছি এবং ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা সক্রিয় ছিলাম। আমার লেখা বই আমি তাকে দিচ্ছি, রক্তাক্ত 36 জুলাই। প্রথমেই আমি দুইটা লাইন আপনাদের পড়ি। প্রথম দুটো লাইন পড়লে বোঝা যাবে আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে। 2013 থেকে 18 সালের কোটা সংস্কার আন্দোলন, যখন ডাকসু ভিপি নুরুল হক নূর, হাসান আল মামুনরা, মশিউর রহমান, তারেক সহ, এই তারেক, সেই তারেক এখানে বসে আছে, আরও অনেকে মেধার ভিত্তিতে সরকারি চাকরিতে নিয়োগ এবং কোটা সংস্কার আন্দোলনে ছাত্রছাত্রীরা কোটা সংস্কার চেয়েছিল। সেই কোটা সংস্কার 2018-তে সরকার কিভাবে করেছে আপনারা জানেন, এরপরে 2024-এ কীভাবে আসছে তাও জানেন। তো আমরা চাই যে তার যৌক্তিক দাবির আমজনতার যে পার্টির যে নিবন্ধন চাচ্ছে তা সেই নিবন্ধন তাকে যেন দেয়, এই অনুরোধ আমি নির্বাচন কমিশনকে রাখছি। ধন্যবাদ।